আসসালামু আলাইকুম। তো কেমন আছো তোমরা? আশা করি আল্লাহর রহমতে অনেকটাই ভালো আছো। আল্লাহর রহমতে আর তোমাদের ভালোবাসায় আমি অনেকটাই ভালো আছি। তাই তো তোমাদের মাঝে তোমাদের ইমোশন অহনা গল্পটা ব্যাক করলাম, অহনা গল্পের সিজন টু পার্ট বারো। তো বেশি কথা না কইয়া চলো আমরা গল্পটা কন্টিনিউ করি। আর হ্যাঁ, একটা কথা, সবাই ভিডিওতে বেশি বেশি কফিলিং কইরা দিও যাতে এই গল্পটা ফরি হতে চলে। অ্যাপার্টমেন্ট থেকে বের হয়ে ইফতিয়া তার বাইকটা নিয়ে চলে যায়। তিরিশ মিনিটের মাথায় আনুজ কুমারের সাথে দেখা হয়। আনুজ একজন আর্মি অফিসার। ইশতিয়া এগিয়ে গিয়ে তার ঘাড়ে একটা চুমু খেল। অগণিত চুমু খেয়ে অনুজ বলে উঠল, আজ এত আদর কেন? ইশতিয়া বলল, পরে বলবো। অনুজ বলল, সন্দেহ হচ্ছে। কি হয়েছে আজ? অনেক খুশি মনে হচ্ছে। ইশতিয়া বলল, অনেক খুশি, কারণ তুমি হেরে গেছো আমার কাছে। অনুজ বলল, কি? আমি কিভাবে হারলাম? অনুজ ইশতিয়াকে থামিয়ে দিয়ে তার গালে চেপে ধরে। ব্যথা পাওয়া সত্ত্বেও ইশতিয়া হাসে আর বলে, তোমার প্রিয় নাচের আশা বাদ দাও। কেন, কি হয়েছে? আবার কোনো ভুল করলো নাকি? ইশতিয়া বলল, পাগল হয়ে গেছে সে। আনুজ বলল, সেটা তুমি ওকে বলছো কেন? কারণ আমি নিজের চোখে দেখছি। আমি অ্যাপার্টমেন্ট থেকে বের হয়ে আসার সময় দেখতে পেলাম নাচের ঘরে ফিস ফিস আওয়াজ হচ্ছে, তাই উকি দিলাম। দরজা খুলে দেখলাম ভিতরে কেউ নেই, অথচ নাচ কাউকে সান্ত্বনা দিচ্ছে। এমন ভাবে বিখ্যাত করছিল মনে হয় তার পাশে বসে আছে কেউ। কেমন অদ্ভুত কথা বলছিল। আমি আগেই বলছি অসুবিধার মেয়ে না। আমি বুঝলাম তার মাথায় সমস্যা আছে। আনুজ বলল, আমি বিশ্বাস করি না, এটা কখনো হতে পারে না। ইশতিয়া বলল, কেন হতে পারে না? নিজের চোখে দেখে আসছি আমি, একা একা কথা বলছিল। আমার কথাই ঠিক, তুমি ভুল। তুমি বলেছিলে আমি ভুল প্রমাণিত হলে তুমি আমাকে বিয়ে করবে, এবার করে নাও। আনুজ বলল, বিয়ে? তোমাকে? তোমাকে তো আমার বাড়ির ঝাড়ুদার হিসাবেও রাখবো না, বের হয়ে যাও এখান থেকে। ইশতিয়া বলল, আমি সবাইকে বলে দেব তুমি কথা দিয়ে কথা রাখোনি। আনুজ বলল, তাতে আমার কোনো কিছু আসে যায় না, যা ইচ্ছা করতে পারো। ইশতিয়া তেরে আসে অনুজের কাছে। অনুজ তাকে বলে, চলো মজা করি, আর এসব বাদ দো। ইশতিয়া রাজি হয়ে যায়। অনুজ অন্যদিকে তাকাতেই মোবাইলের ক্যামেরা অন করে ফুলদানিতে রেখে দেয় ইশতিয়া। একজন আর্মি অফিসারকে ফাঁসাতে পারলে তাকে আর চিন্তা করতে হবে না। মনে অনেক খুশি নিয়ে অনুজের দিকে তাকায়। অনুজ তার গাড়ে নাক ঘেঁষে চুলের গ্রাম নেই। মুহূর্তে একটা সম্পর্কে জড়িয়ে পড়ে দুইজনে। ইশতিয়াও সাড়া দিতে থাকে অনুজের সাথে। প্রায় পাগল হয়ে যাচ্ছিল অনুজের ছোঁয়ায়। দীর্ঘ তিরিশ মিনিট শেষে অনুজ তাকে ছেড়ে দেয়। ইশতিয়া পিছন থেকে তাকে জড়িয়ে ধরে। অনুজ ইশতিয়ার সামনে এসে তাকে কুলে করে বসায়। তারপর অনুজ হাতের কাছে থাকা ফল কাটার ছুরিটা হাতে নেই। ইশতিয়া অনুজের ঠোঁটের দীর্ঘ চুম্বন করতেই তেত হয়ে উঠে। ছুরিটা তার বক্ষ ভেদ করে ভিতরে এসেছে। অনুজ তাকে মাটিতে ফেলে দেয় আর একটানে ছুরিটা হেসকা মেরে বের করে নেয়, টিস্যু দিয়ে মুছে দেয়। ইশতিয়ার দম ফুরিয়ে আসে, কিছু বলতে চেয়েও আর বলতে পারে না।
তার আগে তার পান পাখিটা চলে যায়। অনুজ পিশাচিক একটা হাসি দিয়ে কর্মচারীকে ডাকে, লাশটা বাচ্চারে ফেলে দিতে বলে। নাচ মাহমিদকে তার নিজের সম্পর্কে জিজ্ঞাসা করে। মাহমিদ কিছু বলে না, শুধু বলল, আমি ফিরে এসেছি আবার, কারণ আমার অসম্পূর্ণ কাজ ছিল, কাজ শেষ করে আবার চলে যাব। নাচ সন্ন্যাহিত হয়ে পড়ল, আমার থেকে কিছু লুকাচ্ছিস? মাহমিদ বলল, না, তবে একটা কথা বলতে চাই, আমি তো থাকবো না, তাই বলেই দেই। নাচ বলল, কি এমন কথা? আহিকে তো চিনিস তাই না? আপনারা হয়তো ভাবতেছেন আহিটাকে, ওই যে আপনাদের অহনা। গল্পের সাথে থাকেন, সবকিছু বুঝতে পারবেন। মাহমিদ বলল, আহিকে তো চিনিস তাই না? নাচ বলল, হ্যাঁ চিনি, তো কি হয়েছে? ও এখন কোথায়? মাহমিদ বলল, ওর বাড়িতে আছে। নাচ বলল, দেখা করছিস? মাহমিদ বলল, করছি, কিন্তু সে আমাকে চিনতে পারেনি। নাচ বলল, চিনার কথাও না, আমি নিজেও চিনতে পারিনি। মাহমিদ বলল, আচ্ছা বাদ দে, তুই কি এখন এখানেই থাকবি নাকি চলে যাবি? নাচ বলল, এখানে কেন থাকবো, বাড়ি যাব আমি। মাহমিদ বলল, আমি পৌঁছে দিই তাহলে। নাচ বলল, লাগবে না, আমি যেতে পারি। ধন্যবাদ বলে নাচ চলে যেতে লাগলো। মাহমিদ বলল, ধন্যবাদ কেন? নাচ বলল, আমাকে সাহায্য করছিস তাই, তুই ছাড়া আমাকে কে সাহায্য করবে? আচ্ছা ঠিক আছে, এখন যা। মাহমিদ চলে যায়। সকালে খবর নিয়েছে একজন বড় মাদক ব্যবসায়ী আটক করছে, কিন্তু তাদের সঙ্গীরা ধরা পড়েনি। মাহমিদ চলে যায়। বিপদের পরোয়া না করে সে তাদেরকে ধরতে যায়। বান্দরবার হয়ে সিদ্ধার মোড়ে যায়, সেখান থেকে শ্রীপুর গুডাউনে যায়। দেখতে পাই লোকগুলা তাড়াতাড়ি করছে, আজকে রাতের মধ্যে সব আলাদা করে রাখবে। মাহমিদ পুলিশকে কল করে। মাহমিদ কণ্ঠ নকল করে মহিলার কণ্ঠে ইন্সপেক্টরকে বলল, স্যার আমাকে বাঁচান, ওরা আমাকে মেরে ফেলবে, বাঁচান আমাকে। তারপর সেখানকার ঠিকানা দিয়ে দিল। কিছুক্ষণের মধ্যে পুলিশ আসে আর এসে এভাবে মাদক সাপ্লাই করতে দেখে লোকগুলোকে নিয়ে যায়, কিন্তু মহিলাটাকে পায় না। তাই লোকগুলোকে আরেক দফা অনেক মারে আর বলে, ওই মেয়েটার সাথে কি করছিস? একজন মা সহ্য করতে না পেরে বলে দিল সে মেরেছে মেয়েটাকে। আর এদিকে রাত অনেক গভীর হতে অহনা পা টিপে টিপে বের হই। দরজা খোলার চেষ্টা করতে গিয়ে সেটা নিচে নিচে খুলে যায়। অহনা আনন্দিত হয়ে বাইরে যাই, দেখলো মেন গেটটা এখনো খোলা, দূরে বের হয়ে যায়, কিন্তু আর যেতে পারে না, বাড়ির গেট লাগানো। অহনা চেষ্টা করে বিফল হই। অনেকবার চেষ্টা করে যখন সফলতা হয় না তখন হতাশ হয়ে ফিরে আসে আবার রুমে। দেখতে পাই মতি জেগে আছে, হাটের কিনারায় ঘুমিয়েছিল। বলতে লাগলো, পালাতে চেয়েছিলে কেন? অহনা কিছু না বলে চুপ করে থাকে। মতি আবারও ধমক মেরে অহনাকে বলে, পালাতে কেন চেয়েছিলি? আমি তোমাকে বিয়ে করার পর তুমি তোমার বাইরে যাবে, এখন দয়া করে পালানোর চেষ্টা করবে না। অহনা থেমে যায়, কিছু না বলে খাটে শুয়ে পড়ে। ওর উদ্দেশ্য। আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো পার্ট বারো এখানেই শেষ করলাম। পরবর্তী পর্বের জন্য বেশি বেশি কফিলিং আর রিকোয়েস্ট করো। আশা করি যদি তোমাকে ভালোবাসা পাই গল্পটা কন্টিনিউ চলবো ইনশাল্লাহ। তো ভালো থাইকো, নিজেকে খেয়াল রাখো, আল্লাহ।